নমস্কার ভিউয়ার্স, KD Farm & Krishiতে আপনাদের স্বাগত জানাই। তো অনেক দিন হলো হাঁসগুলোর আপডেট দিই না, তো আজকে আপডেট নিয়ে চলে আসলাম। বেশ কিছু আপডেট আছে আজকে আপনাদের জন্য, তো পুরো ভিডিওটা দেখবেন আর ভিডিও যেমনই হোক কমেন্ট করবেন। তো হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি পাশের একটা জমিতে। এই জমিটায় মোটামুটি বর্ষাটা জল থাকে, তো হাঁসগুলো এখানে খুব আনন্দে থাকে। এই দেখতে পাচ্ছেন সামনের দুটো বড় হাঁস আর বাকিগুলো বাচ্চা। ওই যে বলেছিলাম এক বড় ভাইয়ের কাছ থেকে নেওয়া খাকি ক্যাম্বেল। তো বাচ্চাগুলো খুব বড় হয়ে গেছে, এখন বোঝাই যায় না কোনটা বাচ্চা কোনটা বড়। তো যাই হোক, আমি যেটা মূল টপিক আলোচনা করব বলছিলাম, তো আমি গত 2 বছর আগে 4টে হাঁস নিয়ে এসেছিলাম বা হাট থেকে। তো যাই হোক, রীতিমতো 4টে হাঁসকে পুষতে পুষতে হঠাৎ একদিন রাতে কি হচ্ছে জানি না, একটি হাঁসকে কিছু একটা মেরে দিয়েছে। তো সেখান থেকে তিনটে হাঁস। তারপর 1 বছর পরে হাঁসগুলোকে আমি দুটো হাঁস ওমে এসেছিলো, তো আমি 20টা ডিমে বসিয়েছিলাম, সেখান থেকে আমি 16টা বাচ্চা পেয়েছিলাম দুটো হাঁস থেকে। তো সেই বাচ্চাগুলো অনেক বড় হয়ে যায়। তো অনেকে অনেক কথা বলেছিল যে হাঁস পুষছি এরকম সেরকম, যাই হোক সেগুলোকে কান দিইনি। সেখান থেকে আমার অনেকগুলো হাঁস হয়েছিল। তারপর আমি হাঁসগুলোকে বড় করার পর বিক্রি করে দিয়েছি। শুধু ওই যে সাদা হাঁসটা দেখতে পাচ্ছ ওটা রেখে দিয়েছিলাম। আর এইবার এক বড় ভাইয়ের কাছ থেকে কিছু খাকি ক্যাম্বেল সংগ্রহ করি, কারণ আমার খুব ইচ্ছে খাকি ক্যাম্বেল আনার। তারপর অপেক্ষায় ছিলাম। গত সিজন এরকম টাইমে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছিলো, কিন্তু এবার কোনো হাঁসই উষুমে আসছিল না, মানে উমে আসছিল না। তো অপেক্ষায় ছিলাম, জানি না আসবে কি না। তারপর সেই অপেক্ষার অবসান, আমার হাঁসটা উষুমে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি। তো আমি 12টা ডিম দিয়ে বসিয়েছিলাম, তো দুটো জমেনি, আমি চেক করে দেখেছিলাম। তো আমি একটা ভিডিওতে দেখাবো কিভাবে ডিম জমে কি না, বোঝা যায় কি না। তো আমি দুটো ডিম সরিয়ে দিয়েছি, এখন 10টা ডিম আছে। তো আমি সেটাই বলবো, গ্রামে বাড়ি থাকলে না কম বেশি সবারই উচিত 2-4টে হাঁস নিজের পালন করা, তাতে নিজের পারিবারিক চাহিদাটা মিটবে। পরিবারের চাহিদাটা মেটাতে পারলেই যথেষ্ট, তো আমার মনে হয় তাই। যাই হোক, পরবর্তী আপডেটগুলোর জন্য পাশে থাকবেন। কয়টা ডিম ফুটলো, কতগুলো বাচ্চা হলো সব দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, পাশে থাকবেন।